পাতালো যার সাথে যার ভাব প্রীতি, প্রীতি তারাই তারাই জানে যার সাথে যার মধুর প্রীতি। তারাই তারাই জানে যার সাথে যার কৃষ্ণ ভালো দিল পাল্লা পাল্লা বন্দনা, আমি আজমিরের সভাতে করবো বর্ণনা। গুরু আর শিষ্য ভাবে দিয়া গেছে পাল্লা, হিন্দুরা হরি বলবে মুসলমানের আল্লাহ। আপনারা গুরু ভক্ত করবেন আল্লাহ আল্লাহ, আপনারা সুন্দর ভাবে ডাকলে রবে, গুরু শিষ্য ভাব তত্ত্ব বলা হবে সবে। আর যদি মাঝে মাঝে কথাবার্তা হই, আর যদি মাঝে মাঝে কথাবার্তা হই, তা হইলে কি হবে এই গানের মজা নয়। এইভাবে দিল পাল্লা ধর্মরাজা সরে, গানে গানে কথায় আমি বলিব আসরে। আজকে গুরু শিষ্য পাল্লা নিয়ে সর্বপ্রথম বিসমিল্লাহর ফলাফল থেকে আমি একটি গানে করেছি। ও গুরু কেমন এটা তাই বিসমিল্লাহর বীজ 10 খণ্ড হইল কোন প্রকারে দিবাতে বুঝাই। বিসমিল্লাহ লিখতে গেলে 19 অক্ষর পরে, আবার আমি দেখেছি দলিল দলিল দেখেছি যে পরে এই জায়গায় এক কিন্তু গেছে দয়াল গেছে যে রইয়া, কোন জায়গাতে এক লুকাইছে দিবাতে দেখাইয়া রে, দিবাতে দেখাইয়া রে, দিবাতে দেখাইয়া। কোন খণ্ডেতে আছেন আল্লাহ আমি জানিবারি চাই, কোন খণ্ডেতে রাসূলুল্লাহ জানিবারি চাই, কোন খণ্ডেতে তোমায় পাওয়া জানিবারি চাই, আবার কোন খণ্ডেতে শিষ্য হইয়া তোমার কাছে যাই রে, তোমার কাছে যাই রে, তোমার কাছে যাই। আচ্ছা বাবা, কোন খণ্ডেতে আছেন আল্লাহ আমি জানিবারি চাই, কোন খণ্ডেতে রাসূলুল্লাহ জানিবারি চাই। বাবা এই গানটা করলাম সর্বপ্রথম বিসমিল্লাহ। বিসমিল্লাহর হরফ কয়টা বাবা? 19টা হরফ। আলিফ 3টা। সবাই খেয়াল করবেন এবং শুনবেন সঠিক কিনা।
আলিফ তিনটা, মিম তিনটা, হে তিনটা, লাম চারটা, রে দুইটা, বের একটা, সিন একটা, নুন একটা, ইয়া একটা, সর্বমোট 19টা হরফ আছে। আছে না বাবা? 19টা হরফ আছে। এই 19টা হরফের কোনটার মান কত? জ্ঞানীগুণী যারা আছেন বাবারা একটু খেয়াল করবেন, শুনবেন, কথাগুলি বুঝে নেবেন। আমি আরিফ সরকার, আমি ছোট মানুষ, বুঝতে নাও পারি, আপনারা কিন্তু বুঝবেন। আজকে সারা রাত তো বাবারা মধুর চাক দিলেন না, মধুর চাকে আমি আরিফ সরকার মধুর চাকে খোঁচা দিব, আপনারা সবাই মধু খাবে। আমি তাকে কার কাছে জিজ্ঞেস করবো, আপনারা একটু বুঝে নেবেন। তো এই 19টা হরফ, এই 19টা হরফ এক একটার মান কত, কোনটার মান কত? আমার দয়ালের কাছে আমার এটুকুই জানার থাকলো। আরেকটা বিষয়, এই যে বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রাহিম, অনেকে আছে বাবা, এখানে আমার মা বোনেরা রয়েছেন, অনেকে আছে, দেখবেন অনেকের বাড়িতে মাটির একটা, যেটাকে বলা হয় ভাঁড়, আমরা বলি ব্যাংক, মাটির ব্যাংক, মাটির ব্যাংক, ওটাতে আমরা টাকা কিন্তু রাখি বাবা। দেখবেন ওই টাকাটা রাখার সময় কিন্তু আমরা বিসমিল্লাহ বলে থাকি, বলি না বাবা?
বলি,
বিসমিল্লাহ বলি। ওই বিসমিল্লাহর কিন্তু বাবা একটা বরকত আছে, এই কারণে আমরা বিসমিল্লাহটা বলি, বরকত আছে।
অবশ্যই আছে,
তা হইলে আমি ওই ব্যাংকে 20 টাকা রাখলাম, 6 মাস, 1 বছর, এক সপ্তাহ, এক সপ্তাহ পর যদি আমি ব্যাংকটাকে ভাঙি, অর্থাৎ টাকাটাকে বের করি, তখন কিন্তু বাবা ওই 20 টাকা রাখলেন, ওই 20 টাকাই বের হয়।
আছে।
তাহলে যে আমি আরিফ সরকার ওই বিসমিল্লাহ বলে টাকাটা রাখলাম, এই আমার বিসমিল্লাহর বরকতটা কোথায় গেল বাবা? ওইখানে 20 টাকার জায়গায় 30 টাকা হলো না কেন? ওইখানে কেন 20 টাকাই রইল? তাহলে আমার বিসমিল্লাহর বরকতটা কোথায়? এখান থেকে আমার দূরে আমাদের একটু বোঝাবেন আপনারা। আমার কথা যদি স্পষ্ট বোঝা যায় তাহলে এখানে জ্ঞানী গুণী যারা আছে, দয়াল আপনি আরিফ সরকার আমি বুঝি না, আমাকে ফাঁকি দিতে পারবেন। আমার সামনে যারা বসা আছে তারা কিন্তু বাবা আমার আপনার থেকেও অনেক জ্ঞানী, তো ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন না। প্রীতি তারাই তারাই জানে যার সাথে যার বাপের প্রীতি,
তারাই তারাই জানে
আরে প্রীতি তারাই তারাই জানে যার সাথে যার বাপের প্রীতি, প্রীতি দাঁড়াই দাঁড়াই জানে লো যার সাথে যার ভাবের প্রীতি, প্রীতি দাঁড়াই দাঁড়াই জানে লো যার সাথে যার মধুর প্রীতি। আরে প্রীতি দাঁড়াই দাঁড়াই জানে গো যার সাথে যার, যার সাথে যার ভাবের প্রীতি। বাবা কথা বোঝা যায়? তাহলে যেহেতু দয়ালের কাছে একটু আর্জি রাখলাম, আসলে বাবা দয়ালের কাছে কখনো যারা মুরিদ সম্বন্ধে জানেন, যারা আহলে বায়াতে অন্তর্গত হয়েছে, যারা পীরের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে, তারা বাবা একটু বলবেন, পীরকে কখনো প্রশ্ন করা যায়?
না না,
পীরকে কখনো প্রশ্ন করা যায় না।
যায় না।
পীরের কাছে আর্জি রাখা যায় বাবা, আর্জি রাখা যায়। তো আমার দয়ালের কাছে আমি একটু আর্জি রাখলাম, দয়াল যেন আমার উপরে নিদয়া না হন। আরেকটি গান করবো, সকলে দোয়া রাখবেন, ধন্যবাদ। ওই আমার জনমে জনমে তোমার, আমার জনমে জনমে দয়া, দয়াল তোমার চরণ দাসী হইয়া রব, বাজান তোমার চরণ দাসী হইয়া রব, যা খুশি তাই করো দয়াল বাবা আমি তোমায় না ছাড়িব। জনমে জনমে তোমার, জনমে জনমে তোমার চরণ দাসী হইয়া রব, যা খুশি তাই করো দয়াল চান, আমি তোমায় না ছাড়িব। যা খুশি তাই করো দয়াল চান, আমি তোমায় না ছাড়িব।
জনমে জনমে দয়াল, জনমে জনমে দয়াল, চরণ দাসী হইয়া রব, যা খুশি তাই করো দয়াল, আমি তোমায় না ছাড়িব। যা খুশি তাই করো দয়াল, আমি তোমায় না ছাড়িব।
অন্তরের আসন পাতিয়াই আমার, দয়াল চান রে বসতে দিব।
অন্তরের আসন পাতিয়া আমার দয়াল চাঁদে বসে।
আরে অন্তরেরা অন্তরের আর অন্তরের আসন পাতিয়াই আমার দয়াল চান রে বসতে দিব। প্রেম ফুলে গাইথা মালা, প্রেম ফুলে গাইথা মালা, দয়াল চান রে পরাইব। যা খুশি তাই করো দয়াল চান, আমি তোমায় না ছাড়িব। দুই নয়নের জলে আমার দয়াল চাঁদের চরণ ধোয়াবো।
নয়নের জলে আমার দয়াল চাঁদের চরণ ধোয়া।
আরে দুই নয়নের দুই নয়নের দুই নয়নের জলে আমার হাসেম চাঁদের চরণ ধোয়াবো। মাথার কেশ দিয়া তোমার, মাথার কেশ দিয়া বাবার চরণ মুছাইয়া দিব। যা খুশি তাই করো দয়াল, আমি তোমায়
যা খুশি তাই করো দয়াল, আমি তোমায় না ছাড়ি।
আরে এক জনমের ভালোবাসাই আমার দয়াল চাঁদরে দিয়া দিব।
এক জনমের ভালোবাসায় আমার দয়াল চাঁদের
এক জনমের ভালোবাসাই আমার দয়াল চাঁদরে দিয়া দিব। হেমায়ত সরকারে তোমার, আরে হেমায়ত সরকারে তোমার চিরদাস হইয়া রব। যা খুশি তাই করো দয়াল, আমি তোমায় না ছাড়িব।
যা খুশি তাই করো দয়াল, আমি তোমায় না ছাড়ি।
আরে এক জন্মের ভালোবাসাই আমার দয়াল চাঁদরে দিয়া দিব।
এক জনমের ভালোবাসায় আমার দয়াল চাঁদের
আরে তুই জলে আমার দয়াল চাঁদের চরণ ধুয়াবো।
নয়নের জলে আমার দয়াল চাঁদের চরণ ধোয়া।
আরে দুই নয়নের দুই নয়ন আমার দয়াল চাঁদের চরণ ধুয়া। মাথার কেশ দিয়া বাবা, মাথার কেশ দিয়া বাবার চরণ মুছাইয়া দিব। তাই ইচ্ছা তাই কর দয়াল চাঁদ, আমি তোমায় না ছাড়িব। যদি তাই কর দয়াল চাঁদ, আরে জনমে জনমে তোমার, জনমে জনমে তোমার চরণ দাসী হইয়া রব। যা ইচ্ছা তাই কর দয়াল চাঁদ, আমি তোমায় না ছাড়িব। যা ইচ্ছা তাই কর দয়াল চাঁদ, আমি তোমায় না ছাড়িব। যাই হোক, দয়ালের কাছে কিছু আর্জি রাখলাম, বসা আছেন তো দয়াল কি বলে? বাহ বাহ বাহ, এ বাবা, বাবা এই ছেলে একটু দাও রে বাবা। হ্যাঁ।